এই তুমি কি করতেছো?
ইসলামী ব্যাংকের কার্ড ড্যামেজ করতেছি।
হাই, কি করতেছো এটা? না না, এটা করিও না, এটা তো তোমার এটা লাগে না।
এই যে ইসলামী ব্যাংকের কার্ড লাগলেও আর এই অ্যাকাউন্ট ব্যবহার করবো না, কারণ ইসলামী ব্যাংক ওই যে সবার চাকরি খেয়ে দিচ্ছে।
ও মা গো, তো
যারাই আজকে 10-15 বছর 16 বছর চাকরিতে ঢুকছে, এদের চাকরি খেয়ে দিচ্ছে। প্রায় 5-7 হাজার মানুষ বেকার হয়ে যাচ্ছে। এই জন্য ইসলামী ব্যাংকের কার্ড একদম টুকরা টুকরা করে দিচ্ছি,
তো তুমি অ্যাকাউন্ট কিভাবে ব্যবহার করবা তোমার কার্ড ব্যবহার করে?
আর ব্যবহার করবো না, অন্য ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো। কারণ ইসলামী ব্যাংক আমাদের চট্টগ্রামের পটিয়ার যে মানুষগুলা ছিল, যারা কিনা ওই বিনা পরীক্ষায় ঢুকছিল, ওনাদেরকে নতুন করে পরীক্ষা নিয়ে ছাঁটাই করে দিচ্ছে একটা দোষ ধরে। তো যার কারণে আমি ইসলামী ব্যাংকের দুইটা অ্যাকাউন্ট ছিল একদম কেটে, এই যে এই ইসলামী ব্যাংকের কার্ড কেটে একদম সর্বনাশ করে দিচ্ছি, ভ্যানিশ করে দিচ্ছি, আর ব্যবহার করব না। এই ইসলামী ব্যাংক আরও কি করছে শুনবেন? এই ইসলামী ব্যাংক একটা সময় মানুষের অনেক অনেক ভালো সেবা দিত, কিন্তু রিসেন্ট কিছুদিন আগে এই করোনাকালীন সময় বা এর আশপাশের সময় আমি একদিন কাস্টমার কেয়ারে ফোন করলাম, এরা রাত্রেবেলা আমি কেন কল দিছি এটার জন্য আমার বকাবকি করে লাইন কেটে দিছে। আর ইসলামী ব্যাংকের শাখাগুলোর মধ্যে গেলে মনে হয় যে আমি ইসলামী ব্যাংকের শাখায় যাইনি, আমি গেছি কোথায়, চট্টগ্রামের কোন একটা জায়গায়, মানে পুরা আঞ্চলিক ভাষায় কথাবার্তা। তো এই কারণে ইসলামী ব্যাংকের এই অ্যাকাউন্ট ব্যবহার একদম বন্ধ করে দিছি, সব কাটিয়ে ফেলছি। আর ইসলামী ব্যাংকে আপনারাও অ্যাকাউন্ট করিয়েন না, আপনারাও অ্যাকাউন্ট খোলার দরকার নাই, আপনাদেরও অ্যাকাউন্ট যদি থাকে বন্ধ করে দেন, কারণ ইসলামী ব্যাংকের ফেসবুক হ্যাক হয়ে গেছে। আসলে এই বিষয়গুলা ঘটাচ্ছে কারা? একটা মাত্র প্রতিষ্ঠান অনেকগুলো ইসলামী ব্যাংকের মালিকানা নিয়ন্ত্রণ নিয়ে সব টাকা দেশের বাইরে পাচার করে দিছে। বর্তমান অন্তর্বর্তী সরকার আসার পরে চিফ অ্যাডভাইজার বা ওনারা আসার পরে কোনো ধরনের এইগুলো নিয়ে ভালো মতো খাপড়ি মেরে ধরে যদি সম্পদগুলো আবার বাংলাদেশে নিয়ে আসতো, এই কাজগুলো যদি করতো, তাহলে আজকে এমন ঘটনা ঘটতো না। এই যে ইসলামী ব্যাংকের গত 17 বছর দান বাক্সের মধ্যে যেরকম টাকা ফেলে, ওইরকম পটিয়ার ফলাফাইনগুলা পড়ালেখা তো জানেই না, কথাও বলতে পারে না শুদ্ধ ভাষায়। এরা ইসলামী ব্যাংকে চাকরি নিয়ে যে একটা পরিস্থিতি তৈরি করছে, এরা ইসলামী ব্যাংকগুলারে মিনি চট্টগ্রাম বানাই ফেলছে। ওরা পুরা আঞ্চলিক ভাষায় কথা বলে। আমি ইসলামী ব্যাংক কলেজ রোড ব্রাঞ্চে, ফেনীতে কলেজ রোড ব্রাঞ্চে কোনো একটা একদিন গিয়েছিলাম আমার ছোট বোনের হাজব্যান্ড সহ। ওই সময় ব্যাংকের কার্ড, ডুয়াল কারেন্সি যে কার্ড রয়েছে, ওই ডুয়াল কারেন্সি কার্ড এন্ডোর্স করার জন্য যাওয়ার পরে ওরা বলে যে আপনার কার্ড এন্ডোর্স করতে চার্জ লাগবে। বললাম যে তো চার্জ যে লাগবে ওটার কোনো আপনার কাছে পেপার আছে? তো এবার বলে যে আমাদের পেপার আপনাদেরকে কেন দেখাবো? তো আমি বললাম যে আমার অ্যাকাউন্ট থেকে আপনি চার্জ করবেন, আপনি আমাকে দেখাবেন না যে কোন রেজুলেশন বা কোন নোটিশের কারণে আপনি আমার অ্যাকাউন্ট থেকে চার্জ করবেন for endorsement, dual currency card এন্ডোর্সমেন্টের জন্য। আমি তো জানি যে বাংলাদেশের সব ব্যাংকের মোটামুটি এমন কিছু ব্যাংক আছে যারা কিনা ডুয়াল কারেন্সি কার্ড এন্ডোর্সমেন্ট করলে উল্টা আরও পয়েন্ট দেয়, ওই পয়েন্ট ভাঙায় টাকা করে ফেলা যায়, অর্থাৎ কি আরও উপহার দেয়। আর আপনারা উল্টা চার্জ করবেন, তো উল্টা চার্জ করবেন যেহেতু আপনাদের ব্যাংক যেহেতু আইন করছে, ওই আইনের পেপার দেন। বলে যে আমরা কেন আপনাকে আমাদের ইন্টারনাল পেপার দিব? এইভাবে করে আমার সাথে উল্টা রেগে গেছে। পরবর্তীতে এটা নিয়ে অনেক তুলকলাম হলো। যাই হোক, এই হলো ইসলামী ব্যাংকের অবস্থা। এই জন্য ইসলামী ব্যাংক একটা সময় ব্যবহার করা টোটালি বন্ধ করে দিয়েছি। কিন্তু আপনাদের সামনে যে এই কার্ডগুলো কেটেছি, এই যে কার্ডগুলো কেটেছি এগুলো মূলত এক্সপায়ার ছিল। যেমন এই যে একটা কার্ড আছে, এই কার্ডটাও এক্সপায়ার কার্ড। সুতরাং আমি এখন ইসলামী ব্যাংক ব্যবহার করি, কারণ আমি জানি যে ইসলামী ব্যাংকে এখন যারা ঢুকতেছে, যারা এখন কর্মকর্তা কর্মচারী আছে, নতুন করে যারা ঢুকবে, এরা পড়াশোনা করে তাদের নিজেদের যোগ্যতা দেখিয়ে পরীক্ষার মাধ্যমে তারা ব্যাংকে নিয়োগ নিবে এবং তারা যথেষ্ট পরিমাণে শিক্ষিত, ভদ্র এবং শালীন ব্যবহারকারী। আর যাদেরকে ছাঁটাই করা হয়েছিল, ওদের কোনো পরীক্ষা ছিল না, ওরা দান বাক্সের মধ্যে সিভি জমা দিয়ে সোজা যাইয়া পরের দিনে অফিসার হয়ে গেছে। এই হলো অবস্থা। কিন্তু দেখুন বাংলাদেশের জনগণ, এইভাবে কিন্তু একটা ব্যাংক চলে না, একটা না অনেকগুলা ব্যাংক এরকম দখল করছে। এরা পুরা ওই ব্যাংকের শাখাগুলোকে চট্টগ্রাম, মিনি চট্টগ্রাম বানাই ফেলছে। কিন্তু দেখুন, আমি কিন্তু ব্যক্তিগতভাবে, যদিও আপনারা এই ভিডিওটা চট্টগ্রাম থেকে যারা দেখবেন তারা আপনারা অন্য জেলার মানুষদেরকে ভুইঙ্গা বলে গালি দেন, কিন্তু আসলে আমরা আপনাদেরকে গালি দিচ্ছি না, শুধুমাত্র এই কচি চোরদের কথা বলতেছি, এছাড়া আর কোনো কিছু না। আমরা আপনাদেরকে আমাদের ভাই হিসেবে জানি, বাংলাদেশের প্রতিটা জেলা, প্রতিটা জেলা, প্রতিটা থানা, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা উপজেলার মানুষ আমাদের, আমরা সবাই ভাই ভাই। কিন্তু তার মানে এই না যে চোর জুলুমকারী এরা ব্যাংকের মধ্যে বসে আপনাদেরকে সেবা দিবে না, আপনাদেরকে সেবার বদলে ধমকি দিবে, হুমকি দিবে। আমি কেন রাত্রেবেলা 2টার সময় কল দিলাম, এই জন্য আমার কলের লাইন ব্লক করে দিয়েছে, এরকম সিচুয়েশন হয়েছিল ইসলামী ব্যাংকে। এখনও মনে পড়ে যে একটা সময় Islami bank 24 hours call centre, call দিলে কল পাওয়া যেত না, কল রিসিভ করতো না। অফিস আওয়ার মানে সকাল 9টা থেকে বা সকাল 10টা থেকে বিকাল 4টার ভিতরে কল দেওয়া ছাড়, কল দিলে কল রিসিভ করতো, এর বাইরে কল দিলে কল ধরতো না, এরকম একটা সময় গিয়েছে। এখন জানি না এখন উন্নতি হয়েছে কিনা। তবে হ্যাঁ, এখন আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের অ্যাকাউন্ট ব্যবহার করি। আমার যে দুইটা কার্ড কেটেছি, আমি আবারও বলছি, এই কার্ডগুলো ছিল এক্সপায়ার, এগুলা বিভ্রান্তি হবেন না। আপনারা যারা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট ব্যবহার করছেন ভালোভাবেই ব্যবহার করুন, কারণ ইসলামী ব্যাংক আগের যে মালিকানা বা আগের যে চিন্তা ভাবনা ছিল, ওইরকম আসলেই সেবা দেওয়ার মন মানসিকতা তাদের আছে, আবার আগের জায়গায় ফিরে আসতেছে। এখন আমি এই যে গত 17 বছরে যারা এই 4-5 হাজার কর্মী নিয়োগ নিয়েছিল, একটু ভেবে দেখুন তো, আমার পরিচিত, গ্লাসটা বন্ধ করে দাও, আমার পরিচিত অনেকেই আছে যারা পড়াশোনা শেষ করার পরে এই ব্যাংকে চাকরি নেওয়ার জন্য হন্য হয়ে ঘুরছে, কিন্তু কোনোভাবেই চাকরির কোনো নোটিশ দিত না। ডিরেক্ট ওদেরকে, পটিয়ার লোকদেরকে তারা ডিরেক্ট চাকরি দিত। এরা একটা পর্যায়ে এই চাকরি না পেয়ে বর্তমানে প্রবাসী জীবনযাপন করছে, অনেক কষ্ট করে তারা জীবনযাপন করছে। এই যে আপনারা যারা এখন কথা তুলছেন যে এই 5,000 মানুষের পরিবারের কি হবে, একটাবার চিন্তা করুন, যে ছেলেটা গত 17 বছর পড়াশোনা করছে, ইউনিভার্সিটি পড়াশোনা করার পরে ইসলামী ব্যাংকে চাকরি করবে বলে তারা আলাদাভাবে ব্যাংকিং এর উপর ভালোভাবে পড়াশোনা করছে। এই যে পড়াশোনা করলো, এর পরবর্তী চাকরি না পাই যে তারা সংসারের হাল ধরার জন্য বিদেশে চলে গেল, তাদের কথা কি একবার আপনারা ভেবেছেন? ভেবে চিনতে একটা বিষয়, মানুষের প্রতি মানুষের সহানুভূতি থাকবে, কিন্তু তার মানেই না যে আমার মানে ক্ষমতা আছে আমি ইসলামী ব্যাংকে চাকরি করার, কিন্তু আমার তো ক্ষমতা নাই বাংলাদেশের সবচেয়ে ইন্টারন্যাশনাল ব্যাংক আছে HSBC, আমার তো ক্ষমতা নাই, এই জন্য আমি HSBC ব্যাংকে যাই অ্যাকাউন্ট করা, মানে কি ওখানে জব করার। HSBC ব্যাংকের অফিসার হওয়া আর ইসলামী ব্যাংকের অফিসার হওয়া মানে যেরকম ডিফারেন্স আছে, তেমনি পটিয়ার যেসব ভাইয়েরা চাকরি হারাইছেন, ওই তৎকালীন সময়ে ক্ষমতার মাধ্যমে চাকরি পেয়েছেন, মনক্ষুণ্ণ করার কিছু নেই। আপনারা আপনাদের মতো রিজিকের ব্যবস্থা করেন। আপনাদের আসলে ব্যাংকের যোগ্যতা নাই, কারণ আপনাদের উপর ইসলামী ব্যাংকের গ্রাহকদের যথেষ্ট পরিমাণে বিরক্ত ছিল, এটা আপনারা নিজেরাও জানেন।